আপনারা জানেন কি, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর একটি শহর আছে, যেখানে ইতিহাস, শিক্ষা আর আধুনিকতার মিশেল। হ্যাঁ, আমি বলছি অক্সফোর্ড শহরের কথা। চলুন আজকে আপনাদের নিয়ে যাব এই শহরে। এই ব্লগে আপনারা জানবেন অক্সফোর্ডের চমৎকার জায়গা, খাবার এবং এক টুকরো ব্রিটিশ সংস্কৃতির গল্প। একদম মিস করবেন না। অক্সফোর্ড ইংল্যান্ডের ছোট্ট একটা শহর, কিন্তু এর খ্যাতি ছড়িয়ে পড়েছে পুরো পৃথিবীতে। সেই এগারোশো সাল থেকে এই শহরে জ্ঞান চর্চার কেন্দ্র। এখানে আছে অক্সফোর্ড ইউনিভার্সিটি, যা উনচল্লিশটা কলেজ নিয়ে তৈরি। আর মজার ব্যাপার হলো, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইলের। দেখুন বিল্ডিংগুলো। আপনি যদি ইতিহাস পছন্দ করেন তাহলে এই শহর আপনার জন্য এক স্বর্গ। এটা হচ্ছে ক্রাইস্ট চার্চ কলেজ। হ্যারি পটারের ডাইনিং হলের দৃশ্যগুলো এখানেই শ্যুট হয়েছে। এই জায়গা দিয়েই প্রথমেই হগওয়ার্টস প্রবেশ করে। কেমন লাগে বলুন তো? আপনারা যদি হ্যারি পটার মুভি না দেখে থাকেন তাহলে সোজা বাসে চলে যান, হ্যারি পটার একটা মুভি দেখেন, তারপর এসে ব্লগটা দেখেন। কারণ এই জায়গাগুলো হ্যারি পটার মুভি না দেখে দেখাটা অনেক বড় একটা অন্যায়, কারণ বাস্তবতার সাথে মিল খুঁজে পাওয়া যাবে না যদি মুভিটা না দেখেন। অক্সফোর্ড অক্সফোর্ড শহরের প্রাণকেন্দ্র কাভার্ড মার্কেট শহরটার একেবারে সেন্ট্রালে অবস্থিত। কিছু রেনোভেশন চলতেছে, এই জন্য খুবই সিমসাম, ভিতরে রেখে বোঝাই যাবে না এটা একসময় সামারে এত বিজি ছিল। যদি অনেক মানুষ আছে, কিন্তু ওরা কোলাহল পছন্দ করে না। এখানে আপনি পাবেন সুশি বোল, বিখ্যাত fish and chips, hot chocolate. এই কভার্ড মার্কেটটা অক্সফোর্ডের একেবারে প্রাণকেন্দ্র সেন্ট্রালে অবস্থিত। এটা ডেটিং ব্যাক টু থ্রি তিনশো থেকে চারশো বছরের পুরানো। ভাবা যায় এখানে সেই চার পাঁচশো বছরের আগেও মানুষ এখানে আসতো শপিং করতে, আর আজও এখানে মানুষ আসতেছে। সেই স্মল স্ট্রিট হেঁটে যাওয়ার, এটা এত কোজি, কারণ ওই যে আগের সাইজটাই রয়ে গেছে, যদিও মানুষের পরিমাণ অনেকটা বেড়েছে। এটা হচ্ছে বোডলিয়ান লাইব্রেরি। এখন আমি যাব লাইব্রেরিটার ভিতরে। ভাবা যায় এখানের ভিতর প্রায় চারশো বছরেরও পুরাতন বই রাখা আছে। হ্যাঁ, ঢুকলে কেমন যেন পুরাতন বইয়ের বইয়ের গন্ধ পাওয়া যায়। আর এখানে এই হ্যারি পটারের লাইব্রেরি সিনগুলা শ্যুট করা হয়েছে। হোলি কাউ ম্যান, খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্লেস।
আদিল, আপনি যদি লাইব্রেরি পছন্দ নাও করেন তাহলে এখানে এসে একটু ডু মেরে যাবেন, কারণ লাইব্রেরির গন্ধটাই যেন আলাদা। সো এখানে টুরিস্ট বেস শহর, এই জন্য সব কিছু অনেক দাম দিয়ে রাখা। যদি আপনি শুধু খালি একটা কাপ নেন, যেটা কিনা fifty pence, holy moly, ah রিফ্রেশিং। অনেক ঠান্ডা, কিন্তু মজার দিক হচ্ছে মানুষ কম, এটাই ভালো। নয়তো এই স্ট্রিটগুলো দিয়ে হাঁটাই যায় না, স্পেশালি চায়না থেকে, তারপর এশিয়া থেকে প্রচুর মানুষ এসে। চমৎকার একটা বিষয় আমি লক্ষ্য করেছি অক্সফোর্ড শহর এবং লন্ডনের মধ্যে, এটা হচ্ছে যে এখানের স্ট্রিটগুলা অত্যন্ত neat and clean compare to লন্ডনের। যে দিকটায় যাই, যে রাস্তা দিয়ে যাই না কেন, অনেকটা বিট অফ নোংরা আর অপরিষ্কার। Couple of street like probably West এন্ডে আছে ভালো, আদারওয়াইজ সব জায়গায় হচ্ছে অপরিষ্কার। কিন্তু এই শহরটা মনে হয় যে এই মুহূর্তে এইমাত্র কেউ ধুয়ে মুছে পরিষ্কার করে চলে গেছে। শুধু এই স্ট্রিট না, যে রাস্তা দিয়ে আমি হেঁটেছি কোথাও কোনো লিটার নেই, কোথাও কোনো হয়তো আবর্জনা ফেলা নেই। সো এটা অত্যন্ত ভালো একটা দিক যদি চিন্তা করেন। এখন আমি আছি রিভার চার্ওয়েলের পাশে। এখানে আমি আপনি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে পান্টিং করতে পারেন, যদিও এটা ব্যারিকেড দেওয়া, এখন যেতে পারবেন না কারণ ওরা বন্ধ। দুটি শাখা এখানে এসে মিলেছে। এখানে আপনি পান্টিং করতে পারেন। পান্টিং মানে নৌকায় চড়ে নদীর সৌন্দর্য উপভোগ করা। কি দারুণ একটা অভিজ্ঞতা হবে, তাই না? সো ইন কনক্লুশন, অক্সফোর্ড শহরটা শুধুমাত্র শিক্ষা নয়, এখানে আপনি পাবেন প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, খাবার, অনেক অনেক অনেকগুলো হিস্ট্রি এখানে। তো আপনার যদি কখনো সময় হয় আসতে পারেন, ঘুরে যেতে পারেন। ছোট্ট একটা শহর, কিন্তু অনেক অনেক মনোরম দৃশ্য এখানে। স্পেন্ড করতে পারেন এ ডে আপনি নিজে অথবা ফ্যামিলি নিয়ে। লন্ডন থেকে এক ঘন্টারও বেশি দূরে না। সো এই ছিল আজকের গল্প। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি পুরো ভিডিওটি দেখে থাকেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো এক শহরে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।